ভিডিওতে দেখেছো ননদের বিয়েতে কত মজা করলাম। তো আজকে হচ্ছে আমার ননদের বউ ভাত, তো আমরা ওখানেই যাব। তো সবাই মিলে দেখো রেডি টেডি হয়ে নিয়েছি, তো ওখানে যাব, গিয়ে কি কি করি। এদিকে আমার বরের জন্য আমি একটু অপেক্ষা করছিলাম, গাড়ি কয়টা চলে গেছে, মানে 5টা মতো চলে গেছে। তো আমার বর হচ্ছে সব কাজে একটু ডিলে ডিলে কাজ করে, তো তাই আর কি ওর জন্য অপেক্ষা করছিলাম। দেখো তারপর ও চলে আসলো। আর এই যে দেখো নদীর পাশ দিয়ে যেতে হয়, মানে ওদের বাড়িটা বেশি দূরে না, একদম কাছাকাছি, বেশি একটাও কাছা না, মানে ওই 2 কিলোমিটার ধরো এতটুকু দূরে বিয়ে হয়েছে। তো আমরা সেখানেই যাচ্ছি। তো যেতে যেতে এটা কিন্তু নদীর পাড় দিয়ে যেতে হয়, আর নদীর কি সুন্দর বাতাস, আর দেখো জলে একদম নদীটা কেমন থই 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 করছে। ছোটোবেলা থেকেই আমার বর এখানে বড় হয়েছে, তো আমার বর আর কি সব কিছু আমাকে বলছিল। আর এই যে দেখো আমরা অবশেষে চলে আসলাম ননদের বাড়িতে। তো সবাই মিলে যাচ্ছিল বাড়ির দিকে, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম কারণ নদীর বাতাসটা এত ভালো লাগছিল। তো আমি আর মনাও তারপরে ভাবলাম যে যাই একটু বাড়ির দিকে যাই। তো যেতে যেতে এই দেখো তোমাদের নদীর চারদিকটা দেখাইয়ে দেই। আর ওই যে এটাই হচ্ছে আমার ননদের বাড়ি, আর এটা আমার আর একটা ননদ আর পুচকু। তো আমরা এখনও কিন্তু বাড়ির ভিতরে যাইনি, তো দেখছিলাম যে ওখানে কে কে আছে। তারপরে এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপর ভিতরে এসে কি করব, একটু ঘুরে টুরে বেরিয়ে তারপরে আর দুষ্টু পাখিটা শুধু ছুটাছুটি করছিল, তাই ভাবলাম যে ওকে নিয়ে আবার একটু রাস্তার দিকে যাই। কি বলতো, যতক্ষণ এসে এই বাড়িতে থেকেছি ততক্ষণ শুধু এই নদীর পাড়েই দাঁড়িয়েছিলাম, এত যে ভালো লাগছিল। তো তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বলো কার কি ভালো লাগে? নদী ভালো লাগে, পাহাড় ভালো লাগে, না সমুদ্র ভালো লাগে? কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভালো লাগে গভীর বন, আর বনের ভিতর দিয়ে মানে নদী বয়ে যাবে আঁকা বাঁকা হয়ে। আর সমুদ্রও ভালো লাগে, পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়। তো এখানে তারপর খাবার দাবার দিয়ে দিয়েছে, তো আমি খাবার খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়া পুরাই শেষ। তারপরে এই যে মনা মনা দেখো দুষ্টুমি করছিল, মানে এখানে মিউজিক হচ্ছিল, তো তার তালে তালে ও একটু নাচ করছিল। ওকে তো একদম থির হয়ে রাখা যাচ্ছিল না, শুধু ছুটাছুটির উপর ছিল। তো তারপর আমাদের বাড়ি চলে আসার পালা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, ভালো থেকো সবাই।